উপস্থিত জাতীয়তাবাদী প্রজন্ম দলের সংগ্রামী নেতৃবৃন্দ এবং সহকর্মীবৃন্দ, সুধী মণ্ডলী, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই জাতীয়তাবাদী প্রজন্ম দলকে, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, আমাদের সকলের প্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, বিরাশি থেকে নব্বই সামরিক জান্তা স্বৈরাচার বিরোধী আন্দোলনের আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আজকে আপনারা দোয়া মাহফিলের আয়োজন করেছেন। সেজন্য আমি আমাদের দলের পক্ষ থেকে, মাননীয় চেয়ারম্যানের পক্ষ থেকে, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন, স্বাধীনতার পরে আপনারা যদি লক্ষ্য করেন, এমন একটা দলের কর্মী হিসাবে আমি গর্ববোধ করি, আমার সাথে আমার মনে হয় আপনারা গর্ববোধ করবেন। স্বাধীনতার পরে যদি বাংলাদেশের অনেক প্রধানমন্ত্রী, অনেক রাষ্ট্রপতি আমরা দেখেছি, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো একজন সফল রাষ্ট্রপতি আপনারা পেয়েছেন। এই পঞ্চান্ন বছরে জিয়াউর রহমানের মতো একটা রাষ্ট্রপতি আপনারা দেখছেন? দেখেন। এবং আল্লাহ অসীম রহমত যে আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সর্বোচ্চ তৎকালীন সময় এই দক্ষিণ এশিয়ার ভিতরে সর্বোচ্চ জানাজা উনি পেয়ে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। তৎকালীন সময় জনগণের ভিতর রক্তক্ষরণ হয়েছিল, তার সেই বিদায় বেলা আপনারা জানেন। এবং একজন প্রথম এবং সফল রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার সহধর্মিণী আমাদের পার্টির চেয়ারপারসন, আপোষহীন নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি একজন সফল প্রধানমন্ত্রী এবং এদেশের মাটি ও মানুষের নেত্রী। উনি সমস্ত ভোগ বিলাস ত্যাগ করে ওয়ান ইলেভেনের সময় তাকে বলেছিল আপনি বিদেশে চলে যান, রাজকীয়ভাবে সৌদি আরবে অবস্থান করবেন। উনি বলেছেন আমার বিদেশে কোনো ঠিকানা নাই, আমার ঠিকানা বাংলাদেশ। আমার জন্ম হয়েছে বাংলাদেশে, মৃত্যু হবে বাংলাদেশে।
অর্থাৎ উনি এই কথাটি বলতে চেয়েছিলেন, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। এমন একজন নেত্রী আমরা পেয়েছিলাম স্বাধীনতার পরে, এরকম মানবিক মাতৃতুল্য এরকম একজন প্রধানমন্ত্রী আপনি দেখান তো বাংলাদেশে আছে কিনা। এই পঞ্চান্ন বছরে আমরা একজন এরকম রাষ্ট্রপতিও পাই নাই জিয়াউর রহমানের মতো, আমরা এরকম একজন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মতো আমরা পাই নাই। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে শহীদ জিয়ার সৈনিক, খালেদা জিয়ার কর্মী হিসাবে আমরা সকলে আমরা গর্ববোধ করতে পারি, পারি কিনা? আজকে শহীদ জিয়ার জ্যেষ্ঠ সন্তান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঔরসজাত সন্তান আমাদের পার্টির মাননীয় চেয়ারম্যান, নবনির্বাচিত বিএনপির চেয়ারম্যান আমাদের তারেক রহমান সাহেব আমাদের দলের দায়িত্ব নিয়েছেন এবং আমাদের জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করছেন। শহীদ জিয়ার স্বপ্ন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আকাঙ্ক্ষা প্রত্যাশা, জনগণের আকাঙ্ক্ষা প্রত্যাশা পূরণ করার লক্ষ্যে আমরা আশা করব মাননীয় চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ এই দেশে সামাজিক ন্যায় বিচার, আইনের শাসন, মানবিক মূল্যবোধ, মানবিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, গণতন্ত্র পুনরুদ্ধার হবে, গণতন্ত্রের সুসংহত হবে, এটাই জনগণের প্রত্যাশা। অর্থনৈতিক মুক্তি আসবে, সাম্য ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, এটাই জনগণের প্রত্যাশা। সেই প্রত্যাশা পূরণ করবেন আমাদের প্রিয় নেতা মাননীয় চেয়ারম্যান। আজকে আমি বক্তব্য না বাড়িয়ে আমি শুধু বলতে চাই, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মকাম দান করেন, জান্নাতুল ফেরদৌস নসিব করেন। এই কথা বলে আপনার সকলকে আবারও এই জাতীয়তাবাদী প্রজন্ম দলকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।